কিভাবে উপোস বা উপবাস করলে আপনার জীবনের উদ্দেশ্য খুব তাড়াতাড়ি আপনি পূর্ণ করতে পারবেন। উপ অর্থে কাছে, বাস অর্থে থাকা, অর্থাৎ ঈশ্বরের কাছে থাকা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, তাকে হৃদয় মন্দিরে আগে প্রতিষ্ঠা করো। বক্তৃতা, লেকচার তারপরে ইচ্ছে হয়তো করবে। শুধু ব্রহ্ম ব্রহ্ম বললে কি হবে বলতো, যদি তোমার বিবেক আর বৈরাগ্যই না থাকে? ও তো ফাঁকা শঙ্খধ্বনি। ঈশ্বর আরাধনার উদ্দেশ্যে আপনি অভুক্ত রইলেন, অর্থাৎ আপনি আপনার শরীরকে কষ্ট দিচ্ছেন। আর আপনার শরীরের মধ্যেই রয়েছে আপনার অন্তরাত্মা, আপনার ঈশ্বর, আপনার মন। আর আপনি যখনই আপনার শরীরকে কষ্ট দিচ্ছেন, তার সাথে সাথে আপনার অন্তরাত্মাও কষ্ট পাচ্ছে। ঠাকুর বলছেন, ঈশ্বর অনুভূতির জন্য প্রয়োজন আন্তরিক সাধনা, অন্তর থেকে শুদ্ধ হতে হবে। সেখানে শরীরের কৃচ্ছ সাধনের কোনো প্রয়োজন হয় না।